রাত থেকে বৃষ্টি হচ্ছিল, সকালের দৃশ্যটা কিন্তু অপূর্ব সুন্দর। তার সাথে দিচ্ছে পাখির ডাক, ঠান্ডা হাওয়া, এত সুন্দর ওয়েদারের সাথে কিন্তু আজকের দিনটা শুরু করলাম একটি মিষ্টি ব্লগের সাথে। অপূর্ব সুন্দর লাগছে চারিপাশটা, সবুজে মোড়া এই সাদা মেঘে ঢাকা এই পাহাড়, অনেকটা বেশি ভালো লাগছে, ভালো লাগার কাজ করছে। তার সাথে আমরা কিন্তু বেরোবো এখন ব্রেকফাস্টের জন্য। তার সাথে ভাবলাম এখানে কিছুটা সময় কাটাই। এত সুন্দর সকালটা এখানে শুরু হলো ঠান্ডা হাওয়ার সাথে, পাখির ডাকে আর মেঘের আনাগোনা নিয়ে। আমরা চলে এসেছি ব্রেকফাস্টে। ব্রেকফাস্টটা শুরু হলো এখানকার চাইনিজ টি দিয়ে। এত সুন্দর একটি ওয়েদারের সাথে গরম গরম কিন্তু চা খেতে বেশ ভালো লাগে জানেন। তার সাথে কিন্তু এখানে কিন্তু আছে পাও, বিভিন্ন রকমের খাবার। আর জানেন পাশে একজনা বসেছিল, উনিও দেখছি ভিডিও করছে, বেশ ভালো লাগে। আমিও ভিডিও করছিলাম, তার সাথে দেখলাম এখানে একটা আন্টি আছে, উনিও ভিডিও করছে, বেশ ভালো লাগলো দেখে। আমাদের এই কাটানো কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তার সাথে আমরা এখানে করছি ব্রেকফাস্ট। এই যে পাও, আমার এই পাওটা অনেক বেশি পছন্দ। তার সাথে আছে এই জিনিসটাও, এটাও কিন্তু খেতে অনেকটা সুন্দর জানেন। ভেতরটা বেশ নরম পুর আছে আর উপরটা বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের, অনেকটা বেশি সুন্দর। তার সাথে আছে দু রকমের ডিমসাম। তো এই ছিল ব্রেকফাস্ট। আর এক রকমের আছে মোমো টাইপের, মোমো ফ্রাই যেমন থাকে ওরকম টাইপের। এই ছিল আমাদের ব্রেকফাস্টের মেনু। জানেন আমার হাজব্যান্ডের যখন ছুটি থাকে তখনই আমরা ব্রেকফাস্টের জন্য বাইরে আসি। বেশ ভালো লাগে টাইম কাটাতে বা এরকম খাবারের সাথে টাইম কাটাতে, ওয়েদারের সাথে অনেকটা বেশি বাইরের সাথে মিশতে অনেক বেশি ভালো লাগে। তার সাথে মালয়েশিয়ার ওয়েদার, মালয়েশিয়ার আকাশ, এত সুন্দর পাহাড়, মেঘ, সব মিলিয়ে অনেকটা বেশি সুন্দর লাগে। তো আমাদের বাড়ি ফিরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমি বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করার জন্য। তার সাথে এখানে বেরিয়েছে কি সুন্দর চাঁদ মামা দিচ্ছে টুকি। আর এখানে পাহাড়টা দেখুন কি সুন্দর হয়ে গেছে না কালারিং। তো জানেন এখানে কিছুটা হাঁটতেই এসে দেখছি অবাক করার কিছু এখানকার জিনিস। তো অসাধারণ লাগলো এখানকার জামরুলের গাছ দেখতে পেলাম। আর এখানে প্রচণ্ড পরিমাণে পড়ে আছে জামরুল। আর জানেন প্রচণ্ড এখানকার বাঁদর, এত পরিমাণে বাঁদর এখানে। কিন্তু আমি আরেকবার যখন এসেছিলাম গাছ ভর্তি ছিল এখানকার জামরুলে। আর দেখুন কি সুন্দর থোকা থোকা হয়ে আছে না। জানেন এখানে কিন্তু কেউ পেরে খায় না, এটাই আমার খুব বেশি খারাপ লাগে। কোনো জিনিস কারুর জিনিস না হলে কোনো জিনিস মানুষ হাত দেয় না। এইটা হচ্ছে রাস্তার গাছ, রাস্তার গাছ হলেও কেউ না কেউ তো লাগিয়েছে, কিন্তু কেউ পেরে যদি খেত বেশ ভালো হতো, জিনিসগুলো নষ্ট হতো না। কিন্তু এখানকার নষ্ট বলতে বাঁদরে খায়, বাঁদর পাখি, এখানকার প্রচণ্ড পরিমাণে বাঁদর। এটা হচ্ছে মেন রাস্তার সাইডে। একদিন আমরা গাড়ি করে এখানে যাচ্ছিলাম এই রাস্তার সাইড দিয়ে, তো দেখছি প্রচণ্ড পরিমাণে ধরে আছে, লাল হয়ে আছে পুরো গাছটা, তার মধ্যে 6-7টা বাঁদর আছে। তো তখনই ভেবেছিলাম আমি যখনই হাঁটতে আসবো তখন এই দিকটা আসবো, কী গাছ আর কী রকম জিনিস ফল। তো তখন আমি ভাবিনি জামরুলের গাছ, আর অসাধারণ লাগছে দেখুন। এখনও কিন্তু প্রায় শেষের মুখে হলেও এখনও কিন্তু থোকা থোকা বেশ ধরে আছে জামরুল। আর এই লাল জামরুলটা কিন্তু মার্কেটে প্রচণ্ড পরিমাণে দাম জানেন, প্রাইসটা কিন্তু অনেকটা বেশি হাই। তো এখানে বেশ ভালো লাগলো, কিছুক্ষণ এখানে দেখলাম। আর এত সুন্দর এখানটা সেন্ট হয়ে আছে গাছটার নিচে, বেশ ভালো লাগলো। এত সুন্দর গাছের ফল, গাছ ভর্তি হয়ে আছে, খাওয়ার মানুষ নেই। খাওয়ার মানুষ থাকলেও এখানকার মানুষের অনেকটা বেশি ম্যানেজ, তো কেউ কারো জিনিসে হাত দেয় না বা রাস্তার জিনিসে কেউ হাত দেয় না। তো দেখুন আমি ফিরে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখছি এখানে হিংচিং আমার জন্য করছে ওয়েট। তো ভাবলাম ওদেরকেও আজকে একটু চান করিয়ে দিই। তো চান করিয়ে দিয়ে একটু বাইরে নিয়ে যাব। তো ওরা দেখুন চান করার পর কীরকম করে বাইরে যাওয়ার জন্য।
Go, Asha. Go. Ready? Huh? Now ready? Go. Go. <laughs> Asha, go. Go. Go, Asha. Ching sit. Chini ai, jump, jump, jump. Chini jump. Hey. Ne ai. Ore bap. Ing ai. Jump. Ore bap re. Ing jump. Ing jump. Ing jump. Jump.
অনেকটা ভালো লাগে এদের সাথে কিন্তু Time কাটাতেও অনেকটা বেশি ভালো লাগে।
Ching jump.
তো অনেকটা এখানে টাইম কাটানোর পর আমি গেছিলাম জায়গার ওখানে, আমাদের যে জায়গা আছে আজকে আছে ডাবের ডেলিভারি। তো তার জন্য ডাব কাটা হচ্ছে, অনেকগুলো বেশি পরিমাণে কাটা হয়েছে, অনেকটা ডেলিভারির অর্ডার আছে। তো তার জন্য এক কাছে দেখলে ওখানে জড়ো করা আছে, আর এখানে দেখুন এখানেও কিন্তু 3-4 জায়গায় এরকম জড়ো করা আছে ডাব কাটার পর। আর এখানে কিন্তু এখনও কাটা কমপ্লিট হয়নি, ওরা কিন্তু এখনও ডাব কাটছে। আর তার সাথে এই জায়গাতে আসলে কিন্তু এমনি আমার অনেকটা বেশি ভালো লাগে, এত সবুজ জিনিস দেখলে আর এত সুন্দর সুন্দর যদি ফল চোখের সামনে থাকে বেশ ভালো লাগে। আজকে কিন্তু অনেকটা বেশি ভালো লাগছে, চারিদিকে দেখছি শুধু ফল, তো অনেকটা ভালো লাগে এরকম ফল দেখতে বা এরকম গাছ থেকে ফল পেড়ে খেতে অনেকটা বেশি ভালো লাগে। আর দেখুন কি সুন্দর সবুজ লাগছে চারিদিকটা, বেশ ভালো লাগছে। তো আমরা বাড়ি ফিরে এখানে দুরেন নিয়ে এসেছিলাম, তো এই দুরেনটা কিনিনি, আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড দিয়েছিল ওনাদের গাছের দুরেন। তো গাছের দুরেনটা এটা কিন্তু অনেকটা অন্য রকমের টাইপের, বেশ ভালো লাগলো, অনেকটা বেশি সুন্দর এই দুরেনটা। কেনা দুরেনের থেকেও, কেনা দুরেন তো ভালো লাগে, কিন্তু কেনা দুরেনের থেকেও এই দুরেনটা কিন্তু অসাধারণ লাগলো জানেন।
বেশ অনেকটা ভালো। আর যেটা বীজ আছে, বীজটা কিন্তু অনেকটা পরিমাণে ছোট। আমাদের দেশে যেমন আম ফেমাস, আমের কিন্তু বিভিন্ন রকমের নাম আছে, এখানকার কিন্তু দুরেনের ওরকম বিভিন্ন রকমের নাম আছে। এখানকার দুরেনটা কিন্তু অনেকটা বেশি ফেমাস। প্রত্যেকটা মার্কেটে প্রত্যেকটা জায়গায় কিন্তু সিজনের দুরেন কিন্তু অনেকটা বেশি ফেমাস হয়ে বিক্রি হয় চারিদিকে, আর মানুষ কিন্তু অনেক বেশি পছন্দ করে এই দুরেনটা। তো তার জন্য আমরা দুরেন খাওয়ার পর চলে এসেছিলাম রাত্রির ডিনারের জন্য। তো এখানে ডিনারে স্যান্ডউইচ করব। এখানে কেটে নেব স্যালাড, তার সাথে মিট আছে, এখানে ব্রেড মিট। তো এটা আমি ফ্রাই করব তেল ছাড়া, কিন্তু বাটার দিয়েও ফ্রাই করা যায়, বাটারটা দিলাম না। তো এখানে আমি কেটে নিয়েছি ডিম, শসা, টমেটো আর স্যালাড পাতা, তার সাথে আছে দই আর আছে চিজ, ব্রেড চিজ যেটা সেটা। তার সাথে আমি কেটেছিলাম এখানে অরেঞ্জ। এই ছিল আমাদের ডিনারের মেনু। তো আমি এবার বেশ ভালো লাগে এরকম করে স্যান্ডউইচ বানালে। এটা ছিল স্যান্ডউইচ। তো আজকে আমার রাত্রের মেনু ছিল স্যান্ডউইচ, তার সাথে ছিল দই আর ছিল ফল, সাথে ছিল ফ্রুট জুস। এই ছিল আমাদের ডিনারের মেনু। তো আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়িয়ে তোলে। তো সবাই ভালো থাকবেন। আর এই ছিল আমাদের ডিনারের মেনু, এটা বানাবো স্যান্ডউইচ। তো আজকের মতো ওকে, বাই।